বন্ধুরা, কিছু কিছু কাজ যদি আমরা অভ্যাসে পরিণত করি, কারণ যদি অভ্যাস না করি তাহলে কিন্তু কাজ আমাদের এলোমেলো হয়ে যায়। তো সেই রকম টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমরা অভ্যাসে পরিণত করে আর কাজগুলোকে সহজ করে নিতে পারি। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথম টিপ হবে এই রান্নাঘরের এরকম ধরনের বাজারগুলো নিয়ে, কারণ অনেকের ঘরে এক মাসের কিংবা 2 মাসের কিংবা 15 দিনের এরকম বাজার করে থাকে। তো সেই জিনিসগুলোকে আমাদের ঠিকঠাক ভাবে মানে যে যার নির্দিষ্ট জায়গা অবশ্যই করে নিতে হয় যে আমাদের এই জায়গাতে এই জিনিসটা রাখবো বা এই কন্টেনারে এই জিনিসটা আমরা ভরে দেব। তো অবশ্যই সেই অভ্যেসটা আমাদেরকে করতে হবে। তো এবারে দেখো, ডাল আমার অলরেডি খানিকটা রয়েছে এই কৌটোর মধ্যে। তো আমি এখন তার মধ্যে ওই ডালটা আর ভরবো না, কারণ যদি এখন ভরে দিই তাহলে সেই ডালটা কিন্তু তলায় থেকে যাবে, সেটা শেষ হয়ে যাবে, তারপরেই আমি সেই ডালটাকে ভরে নেব। এবার হচ্ছে এখন আমি সেই ক্যারির ডালটাকে কি করব, তার জন্য আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গা লাগবে, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে, আমি নিয়েছি এখানে একটা ছোট্ট দেখে বোতল, ছোট্ট দেখে বোতল বলতে যে 500-র বোতলগুলো থাকে, কোল্ড ড্রিঙ্কসের হোক কিংবা তেলের বোতল হোক, যে কোনো বোতল, এগুলো তো সবার ঘরে ঘরে এদিক ওদিক পড়েই থাকে। তো এই বোতলগুলো আমাদের অনেক কাজে আসে, বিশেষ করে যারা বাইরে থাকো তাদের জন্য ভীষণই ভালো একটা টিপ হবে। কারণ যারা বাইরে থাকে পড়ালেখার ক্ষেত্রে কিংবা কাজের ক্ষেত্রে, তাদের কাছে অনেকগুলো কন্টেনার কিংবা কৌটো ফৌটো থাকে না, তারা কিন্তু এই বোতল দিয়ে অনেকগুলো জিনিস রেখে দিতে পারো। কারণ আমরা যে রান্নাঘরে বা ঘরে থাকি তো অনেকগুলো কন্টেনার কিংবা কৌটো থাকে, তো বাইরে গেলে সেটা হয় না, মানে পাওয়া যায় না। তো এইভাবে আমরা এই জিনিসগুলোকে রেখে দিতে পারি বোতলের মধ্যে, কারণ তুমি যেখানেই যাও না কেন এই বোতলগুলো তো সবার কাছেই থাকে, সেই কোল্ড ড্রিঙ্কসের হোক কিংবা তেলের হোক।
তো ওপর দিকে 6 আঙুল মতো আমি কাট করলাম, আর করার পরে এইভাবে এটা কৌটোর মতো হয়ে গেল। এবারে দেখো এই কিশমিশটা আমি এর মধ্যে ভরে দিলাম। এটা আমি যদি ফ্রিজে রাখি তাহলে জায়গাটাও বেশি খাবে না, মানে পাল্লায় রেখে দিলেই হবে। তো অবশ্যই তোমরা এই টিপগুলো ফলো করতে পারো বা আইডিয়াগুলো ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। হ্যাঁ বন্ধুরা, এটা আইডিয়াই হবে। তো এখানে নিয়েছি আমি যে 1 লিটারের তেলের বোতলগুলো থাকে, তো এই বোতলগুলো মাঝে মাঝে এতটাই আমাদের কাজে আসে, বিশেষ করে রান্নাঘরে। তো বন্ধুরা, এখানে আমি 6 আঙুল ওপর দিকে, মানে ঢাকনা দিক থেকে আমি মাপ করলাম, মোটামুটি 6 আঙুল মতো এইভাবে কাট করে নিব। আর এগুলো তো খুব সহজেই কাট করা হয়ে যায়। তো যাই হোক, এইভাবে আমি কাট করে নিলাম। কাট করার পরে এই বোতলটা ওপর পাটও কাজে লাগাবো, আর যে নিচে পাটটা রইলো সেটা আমি পরে দেখাচ্ছি, মানে সাইডে এখন রাখলাম। এবারে এই বোতলের এই ওপরের যে ছিল কভারটা সেটাও আমি উঠিয়ে নিলাম। এবারে দেখো যে জিনিসগুলো আনা হয়েছে সেগুলো তো রাখতে হবে। তো যদি আমাদের হাতের কাছে কাক না থাকে কোনো কারণে, তো আমরা কিন্তু খুব সহজেই এই বোতলের ওপর পাট দিয়ে কাক বানিয়ে নিতে পারি। তো যদি মানে কোনো কৌটোর মুখটা যদি ছোট থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাকটা আমাদের অনেক কাজে আসে। তো এইভাবে তোমরা করে নিতে পারো, তাহলে দেখবে একটাও চিনি হোক কিংবা যে কোনো জিনিস হোক এতটুকুও নষ্ট হবে না। তো এই কৌটোর মধ্যে আমি যে চিনিটা ভরলাম সেটা কিন্তু মানে যতটা আনা হয়েছে সবটা এর মধ্যে আসেনি, তো ক্যারির মধ্যে আরও রয়েছে। তো সেই ক্যারিটা কিভাবে কোথায় রাখবো তার জন্য কিন্তু একটা নির্দিষ্ট জায়গা থাকা উচিত। তো অবশ্যই এটাকেও আমি সাইডে রাখলাম। এবারে চলো একটা নিয়েছি আমি এরকম একটা কন্টেনার, আর যে এক্সট্রা যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এর মধ্যে ভরে দিলাম। তাহলে কি বলতো, যখন আমার কৌটোগুলো খালি হবে তখন এটা খুললেই কিন্তু সব জিনিসগুলো পেয়ে যাব। তো অবশ্যই তোমরাও এইভাবে একটা বড় জারগুলো কিংবা এরকম ধরনের একটা কন্টেনারগুলো রেখে দেবে আর এরকম জিনিসগুলো ভরে রাখবে, তাহলে মানে খোঁজাখুঁজি করতে হবে না, সময়টাও বেশি লাগবে না। আর তারপরে দেখো এই যে আটার প্যাকেটটা যদি কাজে লাগাতে চাও, কারণ এই আটার প্যাকেটটা খুব ভালো থাকে, খুব মজবুতও থাকে। আর বিশেষ করে যদি আমরা পুরোটা কোনো কৌটোর মধ্যে বা জারের মধ্যে না ঢালি সেক্ষেত্রেও কিন্তু মুখটা ভালোভাবে কাটতে হবে, নইলে কিন্তু রাখতে খুব অসুবিধে হয়ে যাবে। তো যেমন ধরো এই কৌটোর মধ্যে আমি ভরে দিলাম, আর বাকি যেটা রয়েছে সেটা কিন্তু ভালোভাবে রাখতে হবে, নইলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে যদি হাওয়া বাতাস ঢুকে। তো আমি মিডিল থেকে এভাবে ধরলাম, আর ধরার পরে দুই দিকে এভাবে ফোল্ড করার পরে এভাবে রাউন্ড করে নিলাম। তো এভাবে যদি করে নাও তাহলে দেখবে এতটুকুও হাওয়া বাতাস ঢুকবে না। তো এইভাবে যদি প্যাকেটগুলোকে মানে যে কোনো প্যাকেট, আটার প্যাকেট বলে না, এভাবে যদি রাখো তাহলে কোনো মতে জিনিসগুলো নষ্ট হবে না। আর তারপরে দেখো যে বোতলের ওপর পাটটা আমি কাগের কাজে লাগিয়েছিলাম, তার নিচু পাটটা এটা এতটাই কাজে আসবে বিশেষ করে মহিলাদের জন্য। তো আমি আরও খানিকটা কেটে নিলাম 4 আঙুল মতো, তো মোটামুটি 6 আঙুল মতো রেখেছি। এবারে দেখো একটা সিঙ্ক গরম করলাম, আর করার পরে নিচের দিকে এইভাবে যতটা সম্ভব হবে ততটা এভাবে মানে ফুটো করে নেব। তো শিকটা যেহেতু অনেকটাই গরম তো অবশ্যই সাবধানে করতে হবে। আর ওপর দিকে দুটো ফুটো করলাম শুধুমাত্র সুতো ভরার জন্য। তো এইভাবে আমি সুতো ভরে নিলাম, মানে একটা উল নিয়েছি, যে কোনো একটা শক্ত সুতো নিলেই হবে। এবারে এটা কি কাজে আসবে, এটা অনেক কাজে আসবে বন্ধুরা। বিশেষ করে আমি যেটা করব এখন, এই যে চামচগুলো যেখানে সেখানে না রেখে এই বোতলের মধ্যে এইভাবে রেখে দিলাম। আর নিচে যে আমি ফুটোটা করেছি সেটারও কারণ আছে, কারণ যে আমি এই ঝুড়ির মধ্যে রাখবো, তো যদি ভেজা থাকে তাহলে কিন্তু এতটুকুও জল আটকে থাকবে না, নিচে পড়ে যাবে। যেহেতু আমি এই ঝুড়িটা সিঙ্কের ওপরে রেখেছি আর যে সুতোটা দিলাম আমি এই সিঙ্কের সঙ্গে কিন্তু বেঁধে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এভাবে জল ঢাললে কিংবা ভেজা থাকলে এভাবে জলটা সিঙ্কের নিচে পড়ে যাবে। তোমরা এই টিপসটাও অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এখানে রয়েছে এই যে এই বস্তাটা রয়েছে, তো এটা কিভাবে কোথায় ঢালবো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে অলরেডি চাল রয়েছে। তো আমি যদি এর ওপরে চালটা ঢেলে দিই তাহলে কিন্তু এটা তলায় থেকে যাবে, যেহেতু এটা আগের চাল তো পোকাও লাগতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে এটা শেষ হবে তারপরে আমি সেই বস্তার চালটা এর মধ্যে ভরে দেবো। মানে আমি যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এগুলো অবশ্যই হ্যাবিটের মধ্যেই আসে, মানে অভ্যেসের মধ্যেই আসে। তো অবশ্যই এই অভ্যেসগুলো যদি আমরা মানে চর্চা রাখি বা এই অভ্যেসগুলো আমরা মেনে চলি তাহলে কিন্তু আমাদের কোনো জিনিস নষ্ট হবে না বা আমাদের টাইমও বেশি লাগবে না রান্নাঘরে। তো বন্ধুরা কি হয় যে রান্নাঘরে রান্না তো আমরা প্রত্যেক দিন করি, কিন্তু কখনো কখনো খুব বেশি রান্নাবান্না হয়, আর সেক্ষেত্রে কি হয় আমাদের যে গ্যাস ওভেনটা থাকে সেটা কিন্তু অনেকটাই তেলচিটে হয়ে যায়, মানে তেল টেল পড়ে একাকার হয়ে যায়, ছিটকে ফিটকে। তো যাই হোক, কেউ তো ইচ্ছে করে ফেলে না, হয়েই যায় রান্নাবান্না করতে করতে। তো এই তেল চিটে ওঠার জন্য আমাদের হয়তো সার্ফ সাবান কিংবা অনেক কিছু ব্যবহার করতে হয়, তো কিছুই লাগবে না, শুধুমাত্র কলার খোসা দিয়ে আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারি। আমি বলছি না যে বার্নার কিংবা গ্যাস ওভেন পুড়ে গেলে এই কলার খোসা দিয়ে পরিষ্কার হবে, শুধুমাত্র তেলচিটের জন্যই কিন্তু এই কলার খোসা এতটাই কার্যকরী হবে, মানে তোমরা অবাক হবে। আমি এর ভিডিও আগেও মানে এক বছর আগেও আপলোড করেছি, তো তোমরা করে দেখবে। কলার খোসা তো আমরা ফেলেই দিই, কিন্তু ফেলার আগে এইভাবে যদি ওভেনটাকে মুছে নিই তাহলে দেখবে এতটুকু জল টল কিচ্ছু লাগবে না, শুধুমাত্র কলার খোসাটাকে ঘষে নিলাম আর ঘষার পরে শুকনো কাপড় দিয়ে মুছে নেব, মানে যে কাপড় আমরা মোছামুছির কাজে ব্যবহার করি এই ওভেনগুলো, তো সেই সুতির কাপড় দিয়ে মুছে নিলাম। তো এই দেখো বন্ধুরা, একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।